আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত। এখন শুনবেন সংবাদ শিরোনাম। আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত।
গণতান্ত্রিক উত্তরণে আগামী জাতীয় নির্বাচন গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। তথ্য প্রমাণের ভিত্তিতে হাসিনার বিচার হয়েছে, তবে আপিলের সুযোগ আছে জানিয়েছেন অ্যাটর্নি জেনারেল। আলেমদেরকে রাষ্ট্রের দায়িত্ব পালনে এগিয়ে আসতে হবে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। গণভোট আগে হোক বা অন্যান্য ভোটের সঙ্গে একই দিনে হোক, উদ্দেশ্য একই বলেছেন জুনাইদ সাকি। নারায়ণগঞ্জ জেলায় ভূমিকম্পে শিশুর মৃত্যু, আহত চব্বিশ। রাজধানীতে বায়তুল মোকাররম মসজিদের সামনে বৈদ্যুতিক খুঁটিতে আগুন, পুড়ল দোকান। গণতান্ত্রিক উত্তোলনে আগামী জাতীয় নির্বাচন গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে জানিয়েছেন প্রধান উপদেষ্টা। নির্বিঘ্ন ও উৎসব মুখর নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যদেরকে দক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহম্মদ ইউনূস। শুক্রবার একুশ নভেম্বর সশস্ত্র বাহিনী দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে সেনাকুঞ্জে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। প্রধান উপদেষ্টা বলেন, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তোলনে আসন্ন জাতীয় নির্বাচন একটি গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে বিবেচিত হবে। একটি নির্বিঘ্ন ও উৎসবমুখর নির্বাচন আয়োজনে সশস্ত্র বাহিনীর সদস্যদের দক্ষতা ও পেশাদারিত্বের সাথে দায়িত্ব পালনের আহ্বান জানাচ্ছি। প্রধান উপদেষ্টা তার বক্তব্যে মহান মুক্তিযুদ্ধের সকল শহীদ যোদ্ধা হত এবং অন্যান্য বীর মুক্তিযোদ্ধাদের স্মরণ করেন এবং দু হাজার চব্বিশের জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের সকল শহীদ আহত এবং অংশগ্রহণকারী সর্বস্তরের জনগণের প্রতিও শ্রদ্ধা জানান। তিনি বলেন, বাংলাদেশের সশস্ত্র বাহিনীর জন্ম উনিশশো একাত্তর সালে রণক্ষেত্রে। সেই সময় একুশ নভেম্বর সেনাবাহিনীর সাথে নৌ ও বিমান বাহিনী সম্মিলিতভাবে পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে লড়েছিল বলে একুশ নভেম্বরকে মুক্তিযুদ্ধের একটি মাইল ফলক হিসেবে গৌরবের সাথে পালন করা হয়। তথ্য প্রমাণের ভিত্তিতে হাসিনার বিচার হয়েছে, তবে আপিলের সুযোগ আছে। রাষ্ট্রের প্রধান আইন কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেছেন, সকল তথ্য প্রমাণের ভিত্তিতে শেখ হাসিনার বিচার হয়েছে, তবে আসামি পক্ষের আপিলের সুযোগ আছে। শুক্রবার একুশ নভেম্বর সকালে ঝিনাইদহের শৈলকুপায় রুটেক্স ফাউন্ডেশনের আয়োজনে বহুমুখী শিক্ষা, পরিবেশ উন্নয়ন ও স্বধর্মীয় মূল্যবোধ চর্চা বিষয়ক মতবিনিময় সভা শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। এ সময় তিনি আরও বলেন, আসামি পক্ষ সবসময় বলতে চেষ্টা করবে বিচার সঠিক হয়নি, তবে তাদের সুযোগ আছে রায়ের বিরুদ্ধে আপিল করার। রায় কার্যকরের জন্য সরকার চেষ্টা চালাচ্ছে। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, জুলাই গণহত্যা মামলায় শেখ হাসিনা সহ তাদের বিরুদ্ধে যে তথ্য প্রমাণ এসেছে তা দেখে পৃথিবীর যে কোনো আদালত বলবে তারা দোষী। শেখ হাসিনা আমার কাছে মুখ্য নয় উল্লেখ করে অ্যাটর্নি জেনারেল বলেন, আমি দেখছি মাত্র বিশ দিনে চোদ্দশোর বেশি মানুষকে গুলি করে হত্যা করা হয়েছে। মতবিনিময় সভায় শৈলকুপা উপজেলার সকল স্কুল কলেজের শিক্ষকরা উপস্থিত ছিলেন। আলেমদেরকে রাষ্ট্রের দায়িত্ব পালনে এগিয়ে আসতে হবে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন বলেছেন, আলেমদেরকে রাষ্ট্রের দায়িত্ব পালনে এগিয়ে আসতে হবে। যতদিন আলেম উলামদের রাষ্ট্র পরিচালনায় সম্পর্কিত হবে না ততদিন দেশে শান্তি সুখ আসতে পারে না। গতকাল শুক্রবার চট্টগ্রামে আল জামিয়াতুল আহলিয়া দারুল উলুম মইনুল ইসলাম হাটহাজারী মাদ্রাসার বার্ষিক মাহফিল ও দস্তারবন্দি সম্মেলনের সমাপনী দিনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ধর্ম উপদেষ্টা বলেন, জনসম্পর্কিতা বাড়াতে আলেমদেরকে তৎপর হতে হবে। জনগণের সাথে উলামা মাশায়েখদের সম্পর্ক থাকতে হবে, তাদের দেখভাল করতে হবে, খোঁজখবর নিতে হবে। তিনি বিদ্যমান রাষ্ট্রীয় কাঠামো পরিবর্তনে উলামদেরকে এগিয়ে আসার অনুরোধ জানান। আত্মশুদ্ধির গুরুত্ব তুলে ধরে ডক্টর খালিদ হোসেন বলেন, আমাদের প্রত্যেকেরই দোষ আছে। আমরা নিজে দোষ নিজে দেখি না, পরে দোষ খুঁজে বেড়াই। আমি যদি কাউকে সম্মান করি তাহলে আমিও তার তাহলে আমিও তার কাছ থেকে সম্মান পাব। আর আমি যদি কাউকে বেজ্জতি করি তাহলে আল্লাহ আমাকে বেজ্জত করে দিবেন। তিনি সকলের প্রতি বিনয়ী হওয়ার আহ্বান জানান। গণভোট আগে হোক বা অন্যান্য ভোটের সঙ্গে একই দিনে হোক, উদ্দেশ্য একই, জানিয়েছেন জোনায়েদ সাকি। গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকি বলেছেন, গণভোটের মাধ্যমে অনুমোদন ও সংসদকে ক্ষমতা দেয়াই তাদের মূল লক্ষ্য। তবে গণভোট আগে হোক বা অন্যান্য ভোটের সঙ্গে একই দিনে হোক, উদ্দেশ্য একই। তাই শিল্প সম্মত প্রস্তুতি ও জাতীয় ঐক্যমত্য নিশ্চিত করাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। শুক্রবার একুশ নভেম্বর বিকালে পটুয়াখালীর বাউফলের কালাইয়া ইউনিয়নের চার নং ওয়ার্ডে গণসংহতি আন্দোলনের পটুয়াখালী দুই আসনের মনোনীত প্রার্থী বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ মোহাম্মদ আমজান হোসেনের দাফন শেষে সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। সাকি বলেন, গণভোট আগে করলে অনেক সমস্যা তৈরি হবে। কত ভোটার যাবে, আয়োজনের সময় পাওয়া যাবে কিনা, খরচ কিভাবে সামাল দেওয়া হবে, জাতীয় সনদ জনগণের কাছে ঠিকভাবে পৌঁছালো কিনা, এসব মিলিয়ে আমরা একই দিনে গণভোটের দাবি করেছিলাম।
নারায়ণগঞ্জ জেলায় ভূমিকম্পে শিশুর মৃত্যু, আহত চব্বিশ। নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ উপজেলার গোলাকান্দাইল ইউনিয়নের পাঁচ নং ক্যানেল এলাকায় দেওয়াল ধসে এক শিশু ঘটনাস্থলে মারা যায় এবং তার মায়ের অবস্থাও গুরুতর। শুক্রবার নরসিংদী জেলা প্রশাসনের পক্ষ থেকে পাঠানো এক বার্তার বরাত দিয়ে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়। এ বার্তায় বলা হয়েছে, এছাড়া একজন পথচারী গুরুতর আহত হয়েছে মর্মে জানা গেছে। রূপগঞ্জে নিহত শিশুটির মা ঢাকায় চিকিৎসাধীন রয়েছে। মৃত শিশুটির পরিবারকে প্রাথমিকভাবে নগদ অর্থ সহায়তা প্রদান করা হয়েছে। এছাড়া বিভিন্ন উপজেলা এবং সিভিল সার্জন অফিস থেকে প্রাপ্ত তথ্য মতে নারায়ণগঞ্জে চব্বিশ জন বিভিন্ন হাসপাতালে প্রাথমিক চিকিৎসা নিয়েছেন। কারো আঘাতই অতি গুরুতর নয়। ভূমিকম্পের কারণে অবকাঠামোগত ক্ষয়ক্ষতির তথ্যাদি সংগ্রহ করা হচ্ছে। রাজধানীতে বায়তুল মোকাররম মসজিদের সামনে বৈদ্যুতিক খুঁটিতে আগুন, পুড়ল দোকান। রাজধানীতে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের সামনে একটি বৈদ্যুতিক খুঁটিতে আগুন লাগার ঘটনা ঘটেছে। শুক্রবার একুশ নভেম্বর সন্ধ্যা ছয়টা আঠারো মিনিটের দিকে এ ঘটনা ঘটে। এ সময় খুঁটির নিচের ফুটপাতে থাকা কয়েকটি দোকান পুড়ে গেছে, তবে কেউ হতাহত হননি বলে জানিয়েছে ফায়ার সার্ভিস। ফায়ার সার্ভিসের মিডিয়া অফিসার আনোয়ারুল ইসলাম দুলন বলেন, বৈদ্যুতিক খুঁটিতে আগুন লাগার খবর পান তারা। পরে ফায়ার সার্ভিসের দুইটি ইউনিট গিয়ে কিছুক্ষণের মধ্যে আগুন নিভায়। এ বিষয়ে ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের কর্তব্যরত কর্মকর্তা রোজেনা আক্তার জানান, তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, বৈদ্যুতিক খুঁটিতে আগুন জ্বলছে। খুঁটির নিচের ফুটপাতে বেশ কয়েকটি দোকান রয়েছে। আগুন দেখে দোকানিরা দোকানে জিনিসপত্র গুছিয়ে ফেলার চেষ্টা করছেন, তবে খুঁটির আগুনের ফুলকি নিচে পড়ে কয়েকটি দোকানের কিছু অংশ পুড়ে যায়।